Hello viewers, welcome back to my channel. আমি আজ একটি গুরুত্বপূর্ণ টপিকের ওপর ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যেসব বাগানিরা গাছে বা টবের মাটিতে পিঁপড়ে নিয়ে হয়রানি হয়ে যাচ্ছেন, এত হারে পিঁপড়ে বাসা করছে, কোনো উপায়েই তাড়াতে পারছেন না। টবের মাটিতে তারা বাসা বাঁধছে, গাছের শাখাতে পিঁপড়ের আনাগোনা, আর টবের মাটিতে পিঁপড়ে রাখা মানে টবের যে গাছের শিকড়ের ক্ষতি হয়, সাথে সারা গাছে কিন্তু ওই মিলিবাগ আসে, মিলিবাগ নিয়ে আসে পিঁপড়ে। মোট কথা পিঁপড়ে গাছের পক্ষে ক্ষতিকারক। আমি আজ দশটা উপায় আপনাদের সামনে বলবো, আপনারা মন দিয়ে দেখুন। প্রথমেই আমি নিয়েছি হলুদ গুঁড়ো। প্রত্যেকের বাড়িতেই আমাদের হলুদ গুঁড়ো থাকে, রান্নার কাজে ব্যবহৃত হয়। এই হলুদ গুঁড়ো কিন্তু বলতে পারেন ছত্রাকনাশক, সাথে সাথে পিঁপড়েকেও তাড়িয়ে দেয়। এইভাবে ছোট চামচের দ্বারা আপনারা টবের মাটিতে ছড়িয়ে দিন। এর একটা তীব্র গন্ধে ওরা চলে যাবে। মাটি শুকনো থাকলে ছড়িয়ে জল দিয়ে দেবেন, দেখবেন পিঁপড়ে উধাও হয়ে গেছে। এটা ঘরোয়াভাবে আপনারা এক নম্বর পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দু নম্বর হচ্ছে দারুচিনি। এই যে কাঠের মতো যে দারুচিনি আমরা খাবারে মশলা হিসাবে দিই, এই দারুচিনিটাকে কী করবেন, মিক্সিতে গুঁড়ো করবেন। আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই আমি দেখাতে পারছি না গুঁড়ো করে। এটাকে ভালো করে ডাস্ট করবেন। ডাস্ট করে যেভাবে ওই যে হলুদ ছড়ালেন, ওইভাবে দারুচিনির ডাস্ট টবের মাটিতে ছড়িয়ে দেবেন। এটাও একটা অ্যান্টিফাঙ্গাসের কাজ করে। এটা দু নম্বর পদ্ধতি অবলম্বন করে দেখুন। তিন নম্বর হচ্ছে এটা জৈবভাবে নিমখোল। নিমখোলের তো উপকারিতা আপনারা জানেন, আমি তো জানাই, আমার চ্যানেলে ভিডিও আছে নিমখোলের। নিমখোল খুবই ভালো জিনিস, শুধু পিঁপড়েই নয়, সাথে সাথে শামুক, কেঁচো, কৃমি, ক্ষতিকারক পোকামাকড় টবের মাটি থেকে তাড়িয়ে দেয়। ঠিক পিঁপড়ের যেখানে গর্ত টবের মাটিতে এইভাবে নিমখোলের দানা ছড়িয়ে দিন। মাটি ভিজে থাকলে জল দেবেন না, শুকনো থাকলে জল দিয়ে দিন। এইভাবে আপনারা প্রত্যেকটা টবে ছড়িয়ে দিন, দেখবেন পিঁপড়ে উধাও হয়ে গেছে।
এটি তিন নম্বর পদ্ধতি, এটা আপনারা অবলম্বন করে দেখতে পারেন। চার নম্বর যেটা, এটা সকলেরই পরিচিত, যেটা হচ্ছে ন্যাপথলিন। ন্যাপথলিন যে বল আমরা জামা কাপড়ের আলমারিতে দিয়ে থাকি, বইয়ের আলমারিতে দিয়ে থাকি, সেই ন্যাপথলিন আপনারা একটু গুঁড়ো করে নিন। গুঁড়ো করে টবের চারিপাশ দিয়ে ছড়িয়ে দিন বা টবের বাইরে রেখে দিতে পারেন এই ন্যাপথলিন। এরও যে তীব্র গন্ধে, ঝাঁঝালো গন্ধে পিঁপড়ে আসবে না। আপনারা একটা করে বল টবের সাইডে বা গুঁড়ো করে চারিদিকে একটা রেখা করে ন্যাপথলিনের গুঁড়ো করে রেখে দিতে পারেন টবের পাশে, তাহলে দেখবেন পিঁপড়ে চলে গেছে। এইভাবে আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে দেখুন। তারপরে দেখবেন পিঁপড়ে আপনাদের শাখাতে চলাচল করছে। এই যে কাণ্ডের তে লাইন দিয়ে দেখবেন অনেক সময় পিঁপড়ে হচ্ছে। আপনারা কি করবেন, এই যে হিট, যেটা লাল হিট বলেন, যেটা আরশোলা তাড়াতে আমরা ব্যবহার করে থাকি, সেই হিট কিন্তু এই যে এই যে শাখাতে শাখাতেই কিন্তু দেবেন, মানে একদম ডগাতে দেবেন না। ডগাতে দিলে কী হবে, পুড়ে যেতে পারে ডগা, পাতা পুড়ে যেতে পারে। সেই জন্য যখন শাখাতে চলাচল করছে, যেখানে পাতা টাতা নেই, সেই সব কাণ্ডই আর কি, এই যে এই যে এরম জায়গায় কাণ্ডে, এরম জায়গায় আপনারা কিন্তু হিটটা দিতে পারেন, সঙ্গে সঙ্গে পিঁপড়ে মরে যাবে। ভুলেও কিন্তু এর ওপরে দেবেন না, মানে ডগাতে, গাছের ডগাতে দেবেন না, তাহলে কী হবে, পাতা পুড়ে যেতে পারে, ডগাটা নষ্ট হয়ে যেতে পারে। তারপরে রাসায়নিকভাবে সাইপ্রা ডাস্ট, যেটা, এই ডাস্টটা আপনারা খুব অল্প পরিমাণে টবের কিনারা দিয়ে ছড়িয়ে দিন বা টবের চারিপাশ দিয়ে ছড়িয়ে রাখুন। আট থেকে দশ দিন অন্তর এইভাবে অল্প অল্প করে ছড়িয়ে দিন, দেখবেন এদের যে তীব্র গন্ধে পিঁপড়ে এক নিমিষে চলে যাবে। এটা রাসায়নিকভাবে ব্যবহার করতে পারেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। কেননা এইসব ডাস্টগুলোতে এত তীব্র গন্ধ যেটা পিঁপড়েরা সহ্য করতে পারে না, তারা টবের মাটি থেকে উধাও হয়ে যাবে। এটা আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এইবার যেটা পিঁপড়ের জম, সেটা হচ্ছে আমাদের সকলের বাড়িতেই থাকে, যেটা হচ্ছে লক্ষণ রেখা, যে চক যেটা আর কি, লক্ষণ গণ্ডি বা লক্ষণ রেখা বা লক্ষণ লাইন। এইভাবে টবের, যে টবেতে পিঁপড়ে হচ্ছে এইভাবে দাগ দিয়ে দিন।
দেখবেন পিঁপড়েটা নিমেষে চলে যাবে। কাণ্ড তো এইভাবে ক্রস দিয়ে রাখতে পারেন, দেখবেন কি জাদু, এক নিমেষে চলে যাবে। মানে এর গন্ধ এরা সহ্য করতে পারে না। এখানে ক্যালসিয়াম কার্বনেট থাকে, এর গন্ধে ওরা থাকতে পারে না, সঙ্গে সঙ্গে চলে যায়। তাই এই লক্ষণ গণ্ডি বা লক্ষণ রেখা অবশ্যই আপনারা টবের পাশ দিয়ে রেখা করে দিয়ে দিতে পারেন বা গোল করে রেখা দিয়ে দিন, দেখবেন এক নিমেষে পিঁপড়ে উধাও হয়ে গেছে। এটা খুব ভালো উপায়, আপনারা অবলম্বন করতে পারেন। বাজার থেকে কিনে আনুন, হাতের কাছে রেখে দিন, দেখবেন পিঁপড়ে চলে গেছে। খুব ভালো উপায়। এছাড়া আমি বলবো আরও কটি উপায় আছে আমার, সেই উপায়গুলো আমি একে একে বলছি, দেখতে থাকুন। এগুলো তো করবেনই, সাথে সাথে যে গ্যামাক্সিন পাউডার, এটাও রাসায়নিকভাবে আপনারা ইউজ করতে পারেন। খুব অল্প পরিমাণে চারিদিকে ছড়িয়ে রাখুন, সাত থেকে আট দিন অন্তর ব্যবহার করুন। এর তীব্র যে গন্ধে পিঁপড়েটা আসবে না। এটাও আরেকটি জম বলতে পারেন পিঁপড়েদের, এই গ্যামাক্সিন পাউডার অনেকেরই পরিচিত, এটা ব্যবহার করুন। এছাড়াও ফুরাডন থ্রি জি যেটা, এটাও রাসায়নিকভাবে ইউজ করুন, খুব অল্প পরিমাণে ছড়িয়ে দিন, এর গন্ধেও পিঁপড়েটা আসবে না। আপনারা ব্যবহার করে দেখুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। ন নম্বর এটা হয়ে গেল। আরেকটি দশ নম্বর উপায় আমি বলবো, আপনারা ধৈর্য দিয়ে অবশ্যই দেখতে থাকুন ভিডিও। নিম তেল, যেটা নিম অয়েল, পিপিএমটা একটু বেশি করে নেবেন, এটা হচ্ছে দশ হাজার পিপিএমের। আর সাথে হচ্ছে হ্যান্ড ওয়াশ, যেটা ডেটল, যে কোনো হ্যান্ড ওয়াশ নিতে পারেন। নিম অয়েল নেবেন পাঁচ ফোঁটা আর হ্যান্ড ওয়াশ নেবেন এক চামচ, দিয়ে এক লিটার জলে ভালো করে গুলবেন, দিয়ে গাছের পাতাতে কাণ্ডে যেসব জায়গায় পিঁপড়ে হয়েছে আপনারা স্প্রে করে দিন, দেখবেন নিমেষেই পিঁপড়ে চলে যাবে। এই স্প্রেটা আপনারা পাঁচ দিন অন্তর অন্তর করুন, দেখবেন আপনাদের গাছে আর পিঁপড়ের উপদ্রব হচ্ছে না।
আমি জৈবভাবে, ঘরোয়াভাবে এবং রাসায়নিকভাবে দশটি জিনিসের উল্লেখ করলাম। আপনারা যে কোনো একটি করে ট্রাই করতে পারেন। আপনাদের হাতের কাছে যেটাই আপনারা পাবেন সেটাই ট্রাই করতে পারেন। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে দাদা, এই দশটির মধ্যে সবথেকে সেরা উপায়টি বলে দিন। আমি বলবো যে লক্ষণ রেখা যেটা, যেটা চকের মতো যেটা, ওটার রেখা টেনে রাখুন, দেখবেন নিমেষে চলে যাবে। আর হচ্ছে যেটা গ্যামাক্সিন পাউডার, এটা হাতের কাছে নিয়ে রাখুন, তাহলে দেখবেন পিঁপড়ে চিরতরে বিদায় নিয়েছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আশা করছি পিঁপড়ে থেকে আপনারা রেহাই পাবেন আমার এই ভিডিও দেখে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বেশি পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা প্রত্যেকেই যেন পিঁপড়ে তাড়িয়ে ফেলতে পারে আমার এই ভিডিও দেখে। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.